মর্নিং সবাইকে and welcome back to my channel SC ফ্যামিলিতে। অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম। বার্থডে ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করলামই, তো আজকে আরেকটা ব্লগ শেয়ার করছি। আজকে আমরা দেখো এখন ঘড়িতে বাজে 7টা বেজে গেছে, 7টার উপরে হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে এক জায়গায় ঘুরতে। তো সেটা হচ্ছে সাডেন, মানে সাডেন প্ল্যান যেটাকে বলে, মানে কোনো প্ল্যান ছিল না আর কি, এরকম টাইপের আর কি। তো এখন আমরা যাচ্ছি, তো আমি যাচ্ছি, আমরা সবাই গ্রুপে যাচ্ছি। আমাদের ঘর থেকে চারজন, আমি, ম্যাম পাম্মি আর আমার মামার মেয়ে এসেছে যে ও, আর এমনিতে দিদিরা আছে ওইখানে। বাস আমরা সবাই মিলে এখন যাব। অনেকটাই দূরের পথ সেটা হয়েছে, মানে অনেকটাই দূর রাস্তা বলতে গুয়াহাটি থেকে অনেক দূর বলেছেন, আমি জানি না, শুনেছি দিদি বলেছেন। তো 105 কিলোমিটার সামথিং আর কি। তো এই আর কি, তো বের হয়ে গেছি। তো রেডি রেডি হয়ে, কারণ সকাল সকাল উঠে আগে রেডি রেডি হয়ে গেছি, রেডি রেডি না হলে আবার লেট হয়ে যাবে, তো সেই জন্য। তো ম্যাম পাম্মিকে বলেছি ওরা গিয়ে ছাদ থেকে গিয়ে কাপড় নিয়ে আয়, যেহেতু আমরা ঘরে না থাকলে বৃষ্টিও আসতে পারে, সেই জন্য আর কি। ভাবলাম যে কাপড়টা নিয়ে চলে আয়, তো আমরা এখন বেরোয় যাবো সেই জন্য। তো এদিকে আমরা মনুকে খাওয়া দিয়ে বসে রেখে দিয়েছি। মনু, মনু বসিও, হ্যাঁ। তো মনুর খাওয়াও ছিল না, ক্যাট ফুড ছিল শুধু, ক্যাট ফুড দিয়ে 2 দিন থেকে ক্যাট ফুড দিয়ে খাচ্ছে, মাছ ছিল না। তো দিদির কাছ থেকে মাছ এনে ওকে মাছটা মেখে দিয়ে ভাতটা মেখে দিয়েছি আর কি। তো এখন আমরা বের হয়ে যাবো। তো চলো পুরোটাই ব্লগ তোমার সাথে শেয়ার করবো, কিন্তু সঙ্গে থাকিও।
তো বের হয়ে গেলাম আমরা। আর এদিকে একটা কি হয়েছে দাঁড়াও তোমাকে দেখাই, অনেকই ফানি জিনিস হয়েছে। এই গাড়িটা হয়েছে আমাদের না, বাট আমি ভেবেছি হোয়াইট গাড়ি, দিদি বলেছেন রাস্তায় যে হোয়াইট গাড়ি দাঁড়ানো আছে, আর কোইন্সিডেন্টলি এটা হোয়াইট গাড়ি। আর তোমরা পিছনে হয়তো ম্যামের পিছন দিকে দেখতে পাচ্ছ, হয়তো দূরে একটা ওই দিকে দেখো একটা গাড়ি হোয়াইট গাড়ি দাঁড়ানো, ওইটা ছিল আমাদের গাড়ি। বাট আমি এটাকে ধাক্কা ধুক্কা দিয়ে বলো না কি করছিলাম, তারপর দিকে দিদি এসেছেন, তারপর দিকে দেখলাম যে ওই গাড়িটা ছিল, আমাদের গাড়িটা ছিল না। তো যাই হোক, তো তারপর দিকে আমরা মানে যা যা জিনিস নিয়েছি, যেহেতু আমরা লাঞ্চের জন্য নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য, কারণ আমার কাছে এত টাইমও ছিল না, আর আমার কাছে এত মানে ইয়ে ছিল না আর কি যে আমি মানে লাঞ্চ কিছু বানিয়ে নিয়ে যাবো। তা বলছি আমি ব্রেড ডিম এইসব কলা নিয়ে চলে যাবো। তো দিদি বলছেন ঠিক আছে। তো যাই হোক, তো গতকাল তো আমার বার্থডে ট্রিট দিয়েছিলাম, তো সেজন্য গিয়েছিলাম। আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, সেরকম করে ভালো কলাগুলো পাইনি। আর আস্তে সময় থেকে অনেক দোকান বন্ধ হয়ে গেছে। একটা ছিল মানে লম্বা কলাগুলো, ঝাঁঝি কলাগুলো, এগুলো পচে মানে নরম নরম হয়ে গেছিলো, পুরো পচে গেছিলো। তো সেই জন্য আমি আর কিছু কলা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো কলা যে হয় সেগুলো কলা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি ডিম আর ব্রেডই নিয়েছি আর কি সকালের জন্য, ব্রেকফাস্টের জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি। তো গাড়ি আমাদের রওনা হয়েছে, আমাদের উপর দিকে গাড়ি যাচ্ছে, যেহেতু এই যে পিছনে যে দিদিটা দেখছো, মানে হ্যাঁ উনি আমার পিছন দিকে দেখা যাচ্ছে ওনার ঘরের দিকে, তো আমরা ওনাকে নিয়ে মানে একসঙ্গে এই দিকে চলে যাচ্ছি। তো পুরোটা তোমাদের কিছু দূর মানে কিছুটা রাস্তা আমি ভয়েস ওভার ছাড়াই মানে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। গানে এখন কি হবে জানি না, কপিরাইট আসবে কিনা বলতে পারছি না, বাট আমার আশা রাখি কপিরাইট না আসতে লাগে। তো তোমাদেরকে দেখাবো আমি, বাস কারণ এখানে মধ্যে গান বাজছে এখন, দিয়ে দেখি পরে কি হয় ভিডিওটা আর কি। কপিরাইট যদি আসে তাহলে আমি আবার ডিলিট করে বা মিউট করে আমাকে অন্য কিছু মিউজিক অ্যাড করতে হবে এখানের মধ্যে। তো চলো এখন যাই, দেখো সবাই মিলে খুবই আনন্দ করে সবাই আমরা গাড়িতে, কিন্তু সবাই আমরা লেডিস, একমাত্র ড্রাইভার ছেড়ে আমরা সবাই লেডিস। তো যাই হোক, তো চলো যাই, পুরোটা গাড়ি তোমার মানে ইয়েটাই গান, পুরো গান বাজছে, পুরোটা শেয়ার করছি, সঙ্গে থাকো।
চলে আসলাম আমরা এখন। এখন এসছি আমরা মানে ব্রেকফাস্ট করবো, মানে কিছু অল্প মানে যেটা এনেছি কলা ব্রেড এগুলো খাবো আর কি। তো এখন আমরা নেমে গেছি। তো এখানেও আমি সাউন্ড ওভার ছাড়াই ভিডিওটা শেয়ার করবো, যেহেতু আমি সাউন্ড ওভার দিয়ে ভিডিওগুলো শেয়ার করতে চাইছি না। তো সঙ্গে থাকো দেখি।
বোতল করে আসলে বোতল, জলের বোতল,
জলের বোতল বড় প্লাস্টিকের ভিতরে। গেলেন
না, গেলেন আপনারা এখন? এখন খাওয়া।
পাম্মি আকুটি।
তো এখন আমরা চলে যাচ্ছি। এদিকে দেখো আমি অল্প রিস্ক নিয়ে, মানে রিস্ক নিয়ে না, এই সাইড দিকে কোনো গাড়ি যাচ্ছিল না, এটা এগুলো সাইড দিকে যাচ্ছিলো, সেই জন্য আমি একটা ভিডিও করে নিলাম আর কি। তারপরে দেখো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আর এদিকের ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছে না, মানে নেচারে ফিল আপ, মানে খুবই ভালো লাগছিল ভিউটা। তো যাই হোক, তো অ্যাকচুয়ালি আমরা আসছি এটা, সেটা হচ্ছে একটা আইল্যান্ড, আইল্যান্ডের মধ্যে আসছি। তো সেটা ফার্স্ট টাইম এসেছি, আমরা সবাই ফার্স্ট টাইম এসেছি। তো এই আর কি। তো অনেকটা দূর ছিল, অনেকটা দূর বলতে আমাদের বাড়ির থেকে মানে শিলং থেকে গুয়াহাটি যতটা দূর ঠিক ততটাই ছিল। তো যাই হোক অসাধারণ ভিউ ছিল কিন্তু যেতে যেতে দেখছিলাম। তো ফাইনালি আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি, গাড়ি থেকে নেমে গেছি, গাড়ি থেকে নেমে যাচ্ছি। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেয়ার করবো, সঙ্গে থাকবে।
তুইও আয় নাই কেন?
তো এসে গেছে দেখো, এটা হচ্ছে একটা ছোট্ট মোটো ব্রিজ, ব্রিজের নিচে একটা নদী আছে দেখো এদিকে। তো অ্যাকচুয়ালি এদিকে যাবো, এদিকে ওই পার দিকে যাবো, কিন্তু অল্প তো ঘুরে যেতে হচ্ছে সেই জন্য আর কি। তো বাতাসও দিচ্ছিল সেরকম ভাবে, এখন তো বৃষ্টির কোনো ইয়ে ছিল না, আবহাওয়া ছিল না, তারপরেও গেছি কিন্তু। তো ঘুরেও ফিরে তো ভালো করে নিয়েছি, কিন্তু পরে দিকে আমাদের বৃষ্টি চলে এসেছিলো আর কি। তো এদিকে দেখো কত বড়, এমনিতেও চারপাশে দেখতে আমাদের বাড়ির পাশে গোলফিং এর মতোই দেখা যাচ্ছিল আমার, যেহেতু ফিল্ড ছিল। তো যাই হোক অল্প নিচে গেলে তারপর আমরা বুঝতে পারবো। তো যাই হোক তো চলে আসলাম এদিকে দেখো আইল্যান্ডে, চারিপাশে দিকে বালু বালু ছিল, তার সঙ্গে ছিল নদী আর কি।
ফিতালা জুতা খুলতে কত
তো এই ছিল আমাদের ডেস্টিনেশন। তো দেখো চারিপাশে দেখছি, এখন যাবো আমরা কোথায় যাবো আমরা, ওই যে পাথরগুলো আছে ওই পাথরগুলোতে গিয়ে বসবো গিয়ে। আর শিলংয়ের তো সব জায়গায় জানো যে শুধু নদী, জল, পাহাড় এগুলো নিয়েই আছে শিলং, তাই না, মেঘালয়। আর এগুলো দেখার জন্যই বাইরে বাইরে থেকে অনেক অনেক লোকেরা আসে আমাদের মেঘালয়ে। তো এমনিতে টুরিস্ট তো অনেকেই আসেন, তো এই আর কি। তো আমাদের মেঘালয় এগুলোই ফেমাস, জল, পাহাড়, তারপরে নদী, এগুলো দেখতে। তো দেখো চারপাশ দিকে কিন্তু বাতাসও দিচ্ছিল, কিন্তু জায়গাটা খাস এত ঠিক ছিল, ঠিকঠাক ছিল, কিন্তু খুবই শান্ত জায়গা ছিল, খুবই ভালো লাগছিল, যেহেতু চারিপাশে জল আর শান্ত শান্ত জায়গা ছিল আর কি, খুবই ভালো লাগছিল এই আর কি। তো এখন আমরা নদী পার হবো, ওইদিকে থেকে দেখো। তো এখন নদী পার হওয়ার জন্য আমরা রেডি হচ্ছি, যেহেতু আমি জুতো টুতো হাতে নিয়ে নিয়েছি, নদী থেকে ওই পারে যাবো আর কি। মানে ওই পারে বলতে ওই যে পাথরগুলো দেখা যাচ্ছে ওইখানে যাবো। তো সেরকমভাবে যতটা একটা জল ছিল না, তারপরে জুতোটা হাতে নিয়ে নিলাম আর কি। চলো যাই, দেখো কি আরাম লাগছে, এত গরম লাগছিল তো জলে নেমেছি, খুবই ভালো লাগছে আর কি। তো এই দেখো আমি তো কি মানে আগেই রওনা হচ্ছি, কেউ আসুক না আসুক আমি চলে যাচ্ছি। তো এদিকে দেখো চলে এসেছি, মানে একটা পার করে চলে এসেছি, এখন আরেকটা পার হতে হবে। জল এত বেশি ছিল না, কিন্তু এটার মিডিলে অল্প ডিপ ছিল আর কি। এদিকে দেখাই তোমাদেরকে, ওদিকে অল্প কম ছিল, এই পাশটাতে অল্প ডিপ ছিল, তো সেই জন্য আমি মানে ওই জায়গাটা কেটে দিয়েছি আর কি, মানে ব্যালেন্স করতে পারছিলাম না। তো যাই হোক তো চলে এসেছি এখন। আর ভিউটা দেখো জাস্ট ওয়াও, কি বলবো তোমাদেরকে, সবাই ভিডিও টিডিও করাতে মানে ব্যস্ত। আর এদিকে দেখো, আর আমার ক্যামেরাতে না এত ঝাপসা ঝাপসা অল্প দেখা যাচ্ছে, যেহেতু আমি বুঝতে পারছি না, যেহেতু তখন আমার ক্যামেরাতে হয়তো কিছু লেগেছিল সেই জন্য আমি ক্লিয়ার করতে পারিনি। যেহেতু আমি যেটা বুঝছি ক্যামেরাতে মানে ব্যাক ক্যামেরাতে দেখা যাচ্ছিল না, মানে অল্প ঝাপসা দেখা যাচ্ছিল আমার মতে, ফ্রন্ট ক্যামেরাতে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে তাই না, তো আমার ব্যাক ক্যামেরাতে দেখা যাচ্ছিল আর কি। তো চলো অল্প মজা সজা করে এখান থেকে রিটার্ন চলে যাবো আর কি।
Hey guys, this is Eva.
This is Suma.
<laughs> And this is <laughs> she is feeling vomiting. <laughs> Now come here, come here.
Easy.
Huh? Freezing. She is feeling vomiting.
তো চলো, এই ভিডিওটা এতটুকুই ছিল। পরের ভিডিওটা এখান থেকে আবার স্টার্টিং করবো, কোথায় গেছি না গেছি নেক্সট ভিডিওতে দেখতে পাবে। টাটা সবাইকে।